বুক চিন করছে হাই মন তোমায় কাছে চায় বুক চিন চিন করছে হাই মন তোমায় কাছে চায় আমরা দুজন দুজন নারী প্রেমের দুনিয়ায় তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায় তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায় বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চায় আমরা দুজন দুজন নারী প্রেমের দুনিয়ায় তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায় তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায় তোমাকে যত দেখি নতুন লাগে কামনার আগুন শুধু বুকে জাগে তোমাকে যত দেখি নতুন লাগে কামনা আগুন শুধু বুকে জাগে আগুনে যাব পুরে রয়েছ কেন দূরে আগুনে যাব পুরে রয়েছ কেন দূরে সারা তোমার ডাকে চোখের তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায় তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায় যেখানে যাবে তুমি ছায়া হব তোমারই সাথে আমি মিশে রব যেখানে যাবে তুমি ছায়া হব তোমারই সাথে আমি মিশে রব হাজারো বাধা এলে যাবো না তোমায় ফেলে হাজারো বাধা এলে যাবো না তোমায় ফেলে রাখবো তোমায় জনম ভরে মনের সীমানায় তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায় তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায় বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই আমরা দুজন দুজন আরি প্রেমের দুনিয়ায় তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায় তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায়